সোনামুড়া মহকুমার বটতলীতে প্রতি বছরের মতো এবছরও পৌষ সংক্রান্তি মেলা অনুষ্ঠিত হবে। মেলায় দেশ বিদেশের দর্শনার্থীর সংখ্যা ক্রমেই বাড়ছে। বিশেষ করে সাম্প্রদায়িক শান্তি বজায় রাখা এবং নিরাপত্তা নিশ্চিত করতে এবছর মেলায় আরও শক্ত কড়া ব্যবস্থা নেওয়া হয়েছে। মন্ত্রী কিশোর বর্মন বলেছেন, বিগত বছরের তুলনায় এবছর মেলায় স্বেচ্ছাসেবক এবং পুলিশি টহলদারি অনেক বেশি থাকবে। মেলার নিরাপত্তার জন্য আগে থেকেই পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। মেলার সময় ব্যবসায়ীদের দোকান বিক্রির জায়গা সঠিকভাবে বন্টন নিশ্চিত করতে প্রশাসনের নজরদারি থাকবে। মন্ত্রী আরও জানান, মেলায় প্রায় 2 মাস আগে থেকেই প্রশাসনিক প্রস্তুতি শুরু হয়েছে। মেলার সময় কোনো ধরনের বিশৃঙ্খলা বা সমস্যা যাতে না হয়, সে ব্যাপারে সবাই সতর্ক। আজকের প্রশাসনিক বৈঠকে উপস্থিত ছিলেন সিপাহীজলা জেলা পরিষদের সভাপতি সুপ্রিয়া দাস দত্ত, বিধায়ক রামপদ জমাতিয়া, এমডিসি পদ্মলোচন ত্রিপুরা, মহকুমা শাসক রাজু দেব এবং সংশ্লিষ্ট বিভিন্ন দপ্তরের কর্মকর্তা ও আধিকারিকরা। তারা মেলার সময় নিরাপত্তা, ব্যবসায়ীদের সুবিধা এবং দর্শনার্থীদের স্বাচ্ছন্দ্য নিশ্চিত করতে নানা বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন।
500 বছর পর যখন রাম মন্দির নির্মাণ হলো, এই রাম মন্দির কোনোদিন নির্মাণ হবে সেটা কেউ স্বপ্নেও কল্পনা করেনি, কিন্তু কল্পনা না করলেও সেটা মোদিজি বাস্তবে রূপ দিয়েছে। ফলে সারা দেশে হিন্দুত্বের একটা বাতাবরণ বইছে। সেই দিক থেকে আমাদের এই যে বটতলি, সেটাও কিন্তু একটা বটতলি পৌষ সংক্রান্তির মেলা, সেটাও কিন্তু একটা তীর্থক্ষেত্র। প্রতি বছরে এখানে কিন্তু লোক সমাগম মানে ডাবল ডাবল করে সেখানে বাড়ছে। এখন আমরা লোক সমাগম এত হচ্ছে যে আমরা তাদেরকে প্রত্যেকে জায়গা পর্যন্ত দিতে পারি না। দোকানের সংখ্যা সেখানে বাড়ছে, ব্যবসায়ীর সংখ্যা সেখানে বাড়ছে। তো স্বাভাবিক কারণে আমাদেরকে একটু বাড়তি দায়িত্ব সেখানে নিতে হচ্ছে। কোনো ধরনের কোনো অবাঞ্ছিত ঘটনা যাতে না ঘটে, সম্পূর্ণ যারা পুণ্যার্থীরা এখানে আসেন তারা যাতে সঠিকভাবে এখানে তারা যেই পুণ্যর জন্য এখানে আসেন, পুজো পার্বণের জন্য এখানে আসেন, সেটা যাতে সঠিকভাবে করতে পারে, কোনো যাতে অসুবিধা না হয়, তার জন্যই একটু আগেই আমরা সমস্ত ধরনের প্রিপারেশন এবং তার খুঁটিনাটি খতিয়ে।
আপনারা দেখছেন News Tatkaal24।